আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটি ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আপনারা হয়তোবা অনেকে জানেন না আপনাদের শিক্ষক নিয়োগ কিভাবে দিতে হবে বা কিভাবে দেবে, নতুন শিক্ষক নিয়োগ দেওয়া যাবে কি না, এরকম নানা প্রশ্ন আপনাদের। ঠিক আছে, ওই নীতিমালা কোন নীতিমালা অনুযায়ী নিয়োগ দিতে হবে, এইগুলো নিয়ে আমি বিস্তারিত হাজির হয়ে গেলাম। shaheen sikder, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, না দেখলে পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখে আসি। দেখেন, আমি প্রথমে প্রশ্নগুলো, আজকের প্রশ্নগুলো কি প্রশ্নগুলো বা কি এজেন্ডা নিয়ে আমি আলোচনা করব সেগুলো আমি এখানে দেখতে পাচ্ছেন। এক হলো, স্বতন্ত্র ইবতেদায়ী কোন মাদ্রাসাগুলোকে শিক্ষক নিয়োগ দিতে পারবে, শিক্ষক নিয়োগ দিতে পারবে না, মানে পারবে কি না। 2 নম্বর প্রশ্ন, বর্তমানে শিক্ষক নিয়োগ দিলে তা কি বৈধ হবে? 3 নম্বরে, বৈধ শিক্ষক হতে গেলে নিয়োগ প্রক্রিয়া কেমন হতে হয়? পঞ্চম শিক্ষক হিসেবে যারা আছেন তারা কি বেতন পাবেন? পঞ্চম শিক্ষক বেতন পেলে কবে থেকে বেতন পাবে বা কিভাবে পাবে? ঠিক আছে, 6 নম্বরটা উত্তর। আসলে প্রথমে আলোচনা করি স্বতন্ত্র ইবতেদায়ী কোন মাদ্রাসাগুলো শিক্ষক নিয়োগ দিতে পারবে না। চলুন আমরা একটু আমার প্রথম প্রশ্নটার উত্তর কারা দিতে পারবে না। হ্যাঁ, তার আগে আমি একটি নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা 23 ফেব্রুয়ারি 2025 সালে এই নোটিশটি প্রকাশিত হয়, মাদ্রাসা শাখা 3। হ্যাঁ, দেখেন, অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকল শিক্ষক কর্মচারীকে অবহিতকরণের জন্য। এটা কাদের জন্য? এটা দেখেন লাস্টে 2 নম্বর দেখেন, এমন অবস্থায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত বা জাতীয়করণ এবং শিক্ষক কর্মচারী ভুয়া নিয়োগ সংক্রান্ত কার্যকলাপ এর জন্য মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী সতর্কীকরণের উদ্যোগ গ্রহণের জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। এই যে নোটিশটি দেখলেন, এই নোটিশটি আপনারা দেখতে পেলেন, ঠিক আছে। এই নোটিশটি আমি কেন দেখালাম? কারণ অবৈধ কার্যকলাপ, এখানে অনেক ঘুষ বাণিজ্য দিয়ে আপনারা নিয়োগ নিতে চাচ্ছেন। আসলে সেই নিয়োগগুলো কি বৈধ হবে না অবৈধ হবে সেটা নিয়ে আলোচনা করব। চলুন আবার চলে যাই। সো আপনারা নোটিশটি দেখলেন, নোটিশটি দেখার পরে আমি আবার চলে আসলাম আমার প্রথম প্রশ্নে। নোটিশটিতে কী বলা হয়েছে? অবৈধ কার্যকলাপ। হ্যাঁ, এখন স্বতন্ত্র ইবতেদায়ী কোন মাদ্রাসাগুলো শিক্ষক নিয়োগ দিতে পারবে না? উত্তর হলো, স্বতন্ত্র ইবতেদায়ী 1519টা যে অনুদানভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আবার বলি 1519টা স্বতন্ত্র ইবতেদায়ী যে অনুদানভুক্ত প্রতিষ্ঠান আছে তারা শিক্ষক নিয়োগ দিতে পারবেন না।
তাদের যদি দুজন প্রতিষ্ঠানে থাকে তাহলে দুজনই পাবে, দুজন শিক্ষকই তারা পাবেন, আর বাকি তিনজন শিক্ষক তারা পাবেন না। বাকি তিনজন শিক্ষক কোথায় দেবে? এটি গভর্নমেন্ট যে কোনোভাবে গভর্নমেন্ট দেবে, এটি আর কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই। আবারও আমি বলি, স্বতন্ত্র ইবতেদায়ী কোন মাদ্রাসাগুলো শিক্ষক নিয়োগ দিতে পারবেন না? 1519টি অনুদানভুক্ত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে স্বতন্ত্র ইবতেদায়ী, তারা শিক্ষক নিয়োগ দিতে পারবেন না। তাও সেটা নভেম্বর মাসের পর থেকে। আপনি যদি বলেন ডিসেম্বর মাসে নিয়োগ দিছি, হবে না, নভেম্বর মাসের পর থেকে নিয়োগ দিতে পারবেন না। কারণ নভেম্বর মাসে আপনাদের গুগল ডক্স নামের একটি সফটওয়্যার বা একটা লিঙ্ক ছিল, যে লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের সকল তথ্য, প্রতিষ্ঠানের তথ্য, শিক্ষকের তথ্য সব কিছু পাঠিয়েছিলেন। ওই গুগল ডক্সে আপনি যে কয়জন শিক্ষকের তথ্য পাঠিয়েছেন সে কয়জন শিক্ষককে জাতীয়করণ অথবা এমপিভুক্তকরণ করা হবে। এর বাইরে আপনি যে সকল শিক্ষক নিয়োগ দেন না কেন সেই শিক্ষক বৈধভাবে নিয়োগ পাবে না। সেই শিক্ষকের যদি অর্থ দিয়ে ঢুকে সেই অর্থটা কি হয়ে যাবে? মায়ের হয়ে যাবে। মানে এই অর্থ কোনো কাজেই লাগবে না, মানে সেই শিক্ষক নিয়োগই হবে না, তাহলে তার অর্থটা কি হবে? মাইর যাবে। সো যারা 1519টি শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা কোনো লেনদেন করবেন না, কোনো শিক্ষক সেখানে টাকা দিয়ে জয়েন করবেন না। কারণ গুগল ডক্সে যদি আপনি তথ্য না পাঠায় তাহলে আপনি শিক্ষক হিসাবে এখানে শিক্ষক হিসাবে আপনি আর যোগদান করতে পারবেন না, কারণ গুগল ডক্সই হলো সর্বশেষ এবং ফাইনাল তথ্য। এই তথ্যের বাইরে অন্য কোনো তথ্য দিলে তারা জাতীয়করণের আওতায় আনবে না। তাহলে বুঝতে পারছেন প্রথম প্রশ্নটির উত্তর। একটু ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদের ভিডিওটি, কারণ ভিডিওটি দেখলে আপনাদেরই উপকারে আসবে। বর্তমান শিক্ষক নিয়োগ দিলে কি তা বৈধ হবে? বর্তমানে শিক্ষক নিয়োগ দিলে কি বৈধতা হবে? ওই 1519টার ক্ষেত্রে নভেম্বরের আগে গুগল ডক্স পূরণ করার আগে যে শিক্ষকগুলো নিয়েছে তারা যদি সেই শিক্ষক তথ্য দিয়ে থাকে তাহলে তারা বৈধতা পাবে। আর যদি পরবর্তীতে নিয়োগ দেয় 1519টা অনুদানভুক্ত, ভালো করে বুঝবেন, 1519টা অনুদানভুক্ত প্রতিষ্ঠান যারা নিয়োগ দেবে সেই নিয়োগগুলো অবৈধ হবে, সেই নিয়োগগুলো বৈধতা হবে না। তাহলে কোনগুলো বৈধ হবে? যেগুলো এমপিভুক্ত হয় নাই বা এখনও অনুদান পায়নি। যদি আপনারা বৃহস্পতিবার মধ্যে একটি সুখবর পেয়ে যাবেন, যদি জাতীয়করণ করা হয় তাহলে তো শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো সুযোগই থাকতেছে না আপনাদের আর 25 সালের নীতিমালা অনুযায়ী।
আর যদি জাতীয়করণ না হয়, যদি শুধু এমপিভুক্ত হয়, প্রথমে যারা এমপিভুক্ত হবে তাদের ওই যে 1519টি প্রথম পর্যায়ে, তারা কোনো শিক্ষক নিয়োগ দিতে পারবে না। আর বাকি যারা আছে অনুদানবিহীন যারা আছে, যারা এমপিভুক্ত হয়নি, তারা শিক্ষক নিয়োগ দিতে পারবেন নতুন করে, কিন্তু সেটা হতে হবে 2025 সালের নীতিমালা অনুযায়ী। আর 2000 নভেম্বর মাসের আগে যে তথ্য প্রেরণ করেছিলেন তার আগে যে নিয়োগ দিয়েছিলেন তা হবে 2018 সালের নীতিমালা অনুযায়ী, সংশোধনী 18 সালের সংশোধনী নীতিমালা অনুযায়ী। বৈধ শিক্ষক হতে গেলে নিয়োগ প্রক্রিয়া কেমন হতে হয় এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব, এটার উত্তর আমি সম্পূর্ণ এখানে লিখেছি। এবার আসি 4 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্নের উত্তরটা আমি দিইনি, এটি দিব। পঞ্চম শিক্ষক হিসেবে যারা আছেন তারা কি বেতন পাবেন? হ্যাঁ, পঞ্চম শিক্ষক হিসেবে যারা আছেন তারা বেতন পাবেন। তারা মে এবং জুন মাসের বেতনটা পাবেন না, তারা আগামী অর্থ বছরের জুলাই থেকে তারা বেতন পাবেন। তাদেরকে এমপিভুক্ত করে নেওয়া হবে। কি প্রক্রিয়া এমপিভুক্ত করে নেওয়া হবে, তাদের আবেদন করতে হবে, কি মাধ্যমে আবেদন করতে হবে, আমি পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করব। সেই ভিডিওতে আমি খালি দেখাবো পঞ্চম শিক্ষক কীভাবে এমপিভুক্তের জন্য আবেদন করতে পারেন এবং কি কি কাগজ তাদের লাগবে। এবার চলুন, পঞ্চম শিক্ষক বেতন পেলে কবে থেকে বেতন পাবেন এবং কিভাবে পাবেন এটা আমি বলে দিয়েছি 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে যেয়ে। 5 নম্বর প্রশ্ন, এবার 6 নম্বর প্রশ্ন দেখেন, 3 নং প্রশ্নের উত্তরে যথাক্রমে নিচে ধাপে ধাপে দেওয়া হলো 3 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। এবার দেখেন ক নম্বরে, প্রথমে একটি নীতিমালা মেনে চলতে হবে বা হয়, সে নীতিমালাটি হবে আপনি যে সময় নিয়োগ পেয়েছেন সে সময়ের নীতিমালা। অর্থাৎ আপনি যদি 2010 সালে নিয়োগ পান তাহলে আপনাকে 2010 সালের নীতিমালা অনুসরণ করতে হবে, অথবা যদি আপনি 2016 সালে নিয়োগ হন তাহলে 2013 সালের নীতিমালা অনুসরণ করতে হবে। তাহলে আপনি আর যদি আপনি 2018 সালের অথবা আপনি যদি 2016 সালে নিয়োগ হন তাহলে আপনাকে 2013 সালের নীতিমালা অনুসরণ করতে হবে। আর আপনি যদি 18 সালের নীতিমালা মেনে নিয়োগ নিতে, সরি এখানে আমার একটু ভুল হচ্ছে, 2010 সালের নিয়োগ পেলে আপনি 10 সালে যে নীতিমালাটা ছিল সেই নীতিমালাটা পালন করবেন। 2016 সালের নিয়োগ যদি নেন তাহলে আপনাকে 2013 সালের নীতিমালা ফলো করতে হবে। আর যদি আপনি 2018 সালের পরে নিয়োগ নেন, হ্যাঁ 18 থেকে 20, 21, 22, 23 পর্যন্ত কোনো নিয়োগ হয় সেটা 18 সালের নীতিমালা অনুযায়ী নিয়োগ নীতিমালাটা দেখতে হবে, 2018 সালের নীতিমালাটা দেখতে হবে। তারপরও নীতিমালা মেনে নিয়োগ নিতে হবে। তারপরও কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, সেটা হলো শিক্ষক না পাওয়া গেলে, ওই নীতিমালা অনুযায়ী শিক্ষক না পাওয়া গেলে ওই পদে, যেমন আপনাদের আলিম চাইছে, আপনারা আলিম শিক্ষক পান নাই, জেনারেল শিক্ষক নিয়ে নিয়েছেন কিন্তু এসএসসি পাশে, হ্যাঁ, একই যোগ্যতা শিক্ষক নিতে পারবেন, তবে এটা নিতে পারবেন শিক্ষা প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে এটা আপনাকে ছাড় দিতে পারে, তবে ছাড় দিবে কিনা এটা আমি বলতে পারছি না, এটা ছাড় দিতে পারে। খ নম্বরে পত্রিকা বিজ্ঞাপন লাগবে, সেটি হবে নিয়োগ বিজ্ঞপ্তি যে উক্ত প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দেওয়া হবে অমুক পোস্টে, মানে আপনাকে যে নিয়োগ দিবে সেই নিয়োগের জন্য বৈধতার জন্য একটি দৈনিক পত্রিকায় আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে যে অমুক প্রতিষ্ঠানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছে, সেই অনুসারে আপনি কি করবেন, আবেদন করবেন। প্রথমত কী করবেন, নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশের পর ওই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনি আবেদন করবেন এবং ওই নিয়োগ বিজ্ঞপ্তির একটি পত্রিকা যে বিজ্ঞাপনটা দিছে যে পত্রিকা, সেই বিজ্ঞাপন কপিটা বা ওই পত্রিকার বিজ্ঞাপন কপিটা আপনার লাগবে, অথবা ওই দিনের ওই পত্রিকাটা আপনার লাগবে, দৈনিক পত্রিকা হতে হবে কিন্তু সেটা। একটি নিয়োগ কমিটি থাকবে, সেই নিয়োগ কমিটি থাকবে ওই নীতিমালা অনুসারে, মানে যে নীতিমালায় আপনি নিয়োগ পাচ্ছেন ওই নীতিমালা অনুসারে একটি কমিটি থাকবে। ওই কমিটিটা ওই নীতিমালায় লেখা আছে যে কোন কোন কয়জন ওই কমিটিতে থাকবে নিয়োগ কমিটিতে। হ্যাঁ, ওই নিয়োগ কমিটি অনুযায়ী আপনাকে নিয়োগ দেওয়া হবে আর কি। তারপরে 4 নম্বর, ওই নিয়োগ কমিটি নিয়োগ পরীক্ষার আয়োজন করবে, সেখানে আপনার জন্য প্রশ্ন থাকবে এবং আপনার জন্য একটি ওই প্রশ্নের উত্তরের জন্য একটি উত্তরপত্র থাকবে এবং সেই উত্তরপত্রে আপনি কী করবেন, প্রশ্নগুলোর উত্তর দিবেন, ঠিক আছে। এবং পরীক্ষার রিপোর্ট, মানে এই যে উত্তরপত্র থাকবে এই উত্তরপত্রটা আবার কি থাকবে, প্রতিষ্ঠানে সংগ্রহ করা থাকবে, মানে এই রিপোর্টটা থাকতে হবে। এবার তারপর দেখেন একটি নিয়োগ কমিটি থাকবে, এটা তো বললাম, এটাও বললাম, পরীক্ষার রিপোর্ট থাকবে। উক্ত প্রতিষ্ঠানের একটি রেজুলেশন করতে হবে, ওই রেজুলেশনের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কাজ সমাধান করতে হবে। মানে আপনি এই যে একটা পেপারে যে পত্রিকার আবেদন করছে এটার একটা রেজুলেশন থাকা লাগবে, নিয়োগ কমিটি যে কমিটি গঠন করা হয়েছে সেটির একটি রেজুলেশন থাকা লাগবে, কয় তারিখ থেকে কয় তারিখের মধ্যে আপনাদের পরীক্ষা নেবে সেটার একটি আর রেজুলেশনে লেখা থাকতে হবে, ঠিক আছে। এই যে সম্পূর্ণ কাজটা এটা উল্লেখ থাকতে হবে রেজুলেশনের মাধ্যমে। ওই নিয়োগ বোর্ডের পরীক্ষা প্রদান হবেন শিক্ষা অফিসার অথবা ডিজির প্রতিনিধি, ঠিক আছে। মানে ওই যে আপনি নীতিমালায় ওখানে ডিজি মহোদয়ের কথা উল্লেখ থাকে বেশিরভাগ নীতিমালায়, সেখানে শিক্ষা অফিসার অথবা যে ডিজি প্রতিনিধি থাকবে একজন। তারপরে নিয়োগ পরীক্ষার ফলাফলের প্রকাশের পর উক্ত প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগপত্র দিবেন, তারপর আপনি একটি যোগদানপত্র দিবেন। সর্বশেষ কাজগুলো শেষ হওয়ার পরে আবারও আপনাকে রেজুলেশনের মাধ্যমে নিয়োগপত্র প্রদান করবেন, মানে অমুক তারিখে আপনাদের কমিটির অনুমতিতে আপনাকে একটি নিয়োগপত্র দেওয়া এবং আপনি যোগদানপত্র দিবেন, যোগদানের পত্র পরে আপনাকে যোগদান করে নেবে রেজুলেশনের মাধ্যমে। সো আপনারা বুঝতে পারলেন একটি বৈধ নিয়োগ কীভাবে হয়, ঠিক আছে। আর 1519টার ক্ষেত্রে তো আপনারা বুঝতে পারছেন যে এই নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই। এটি গুগল ডক্সে যে লিস্ট, গুগল ডক্সের মাধ্যমে যে তালিকাটা পাঠানো হয়েছে ওইটাই ফাইনাল, ওই শিক্ষকগণরাই বৈধ শিক্ষক হিসেবে গণ্য হবে, আর বাকিগুলো ওই প্রতিষ্ঠানের জন্য অবৈধ ঘোষণা হবে। সো আপনারা যারা টাকা পয়সার লেনদেন করতে চাচ্ছেন এটা থেকে বিরত থাকবেন। এবং আপনাদের একটি নোটিশ দেখাচ্ছি, 25 তারিখের একটি নোটিশ দেখিয়েছি।
সেই নোটিশটি ফলো করবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যদি উপকারিত হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের একটি গ্রুপ আছে, এই গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ইবতেদায়ী মাদ্রাসা সম্পর্কে যত প্রশ্ন আছে সব প্রশ্ন এখানে করতে পারবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।